নমস্কার বন্ধুরা, আজকে এসেছি ব্যানার্জি হাটে। তো আজকে এখানকার পাখি কী কী এসেছিলো সেই সমস্ত আপডেট দেবো, আর সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডিয়ান ফিঞ্চ, যেগুলো বাচ্চা, তার দাম গেছে 1000 টাকা জোড়া। এছাড়া এক পেয়ার অ্যাডাল্ট গোল্ডিয়ান আছে, তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাভবার্ড রয়েছে, যার দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 1500 টাকা অবধি জোড়া। এখানে ফিশার আছে, লুটিনো আছে, ব্লু মার্কস আছে, ডাইলুট আছে, কোবাল মার্কস আছে। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটা খুব তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি, একটু ক্ষমা করে দেবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। 350 টাকা জোড়া। এরকম সুন্দর সুন্দর কালারফুল বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মেল ফিমেল প্রচুর রয়েছে, আপনারা চাইলে অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম দেখুন মাত্র 350 টাকা থেকে 400 টাকা অবধি জোড়া আছে। এর মধ্যে সবই অ্যাডাল্ট বদ্রি আছে, আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে ভ্যারাইটিস পার ব্লু লাভবার্ড দেখতে পাচ্ছেন, ইউইং দেখতে পাচ্ছেন, ভায়োলেট মার্কস আছে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দাম গেছে 1500 টাকা থেকে আপ টু 2000 টাকা অবধি জোড়া। এখানে সুন্দর সুন্দর পায়রা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে যারা শৌখিন পায়রার শখ রাখেন তারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। একমাত্র bird Family আছে যে ব্যানার্জি হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে। আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন। ভিডিওটা সব ধরনের মিলিয়ে মিশিয়ে তারপরে ভিডিওটা করেছি যে ব্যানার্জি হাটে কী কী পাওয়া যায়। এখানে কালারফুল ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 টাকা জোড়া। রেড আই হোয়াইট জাভা, তার দাম গেছে 600 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক আই হোয়াইট জাভা, তার দাম গেছে 500 টাকা জোড়া। বেশ কিছু সিলভার জাভা আছে, তার দামও গেছে 500 থেকে 550 টাকা অবধি জোড়া। এখানে যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে 1400 টাকা থেকে 1500 টাকা অবধি জোড়া। ব্ল্যাক ককটেল 1000 টাকা থেকে 1200 টাকা অবধি জোড়া। ফন ককটেল 1300 থেকে 1400 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। সব অ্যাডাল্ট পাখি আছে, এক ঝাঁক ককটেল আছে দেখতে পাচ্ছেন। আপনাদের যেরকম প্রয়োজন সেরকম নিতে পারবেন। এছাড়া ব্ল্যাক প্যাচলেস আছে, যার দাম গেছে মাত্র 3500 টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত দাম বলবো, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ডাব আছে বন্ধুরা, দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। বিরাট বড় বড় সাইজের হয় অস্ট্রেলিয়ান ডাব, আপনারা চাইলে অবশ্যই এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা আছে, চাইলে আপনারা কালেক্ট করতে পারেন আপনাদের পছন্দ মতো। এখানে হাঁসের বাচ্চার দাম গেছে মাত্র 125 টাকা পার পিস, 250 টাকা জোড়া। ছোট ছোট হাঁস আপনারা চাইলে এখান থেকে অবশ্যই বাছাই করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো নিতে পারবেন। এখানে যে সমস্ত বড় সাইজের হাঁস দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 550 টাকা পার পিস, 1100 টাকা জোড়া।
আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এছাড়া যার কারোর যদি এক পিস দরকার হয় তাহলেও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের মুরগি আছে, যার কিলো গেছে 250 টাকা থেকে 300 টাকা অবধি কিলো। হ্যাঁ বন্ধুরা, কারণ এখানে অনেক সাইজের মুরগি আছে, অনেক কোয়ালিটির মুরগি আছে, তাই জন্য এরকম দাম গেছে। এখানে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, ছোট্ট ছোট্ট বাচ্চা, কিউট বাচ্চা, দাম গেছে মাত্র 150 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে নিতে পারেন, আপনার কালার পছন্দ করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার বেলা 1টা থেকে বিকাল 6টা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। তবে আমি একটু তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমার একটু কাজ ছিল বলে। তখনও পাখির দোকান আসছিল, কিন্তু আমি সেভাবে ভিডিও করতে পারিনি। এখানে দেখতে পাচ্ছেন কালো রঙের একদম দেশি মোরগ আছে, যার কিলো গেছে 400 টাকা, 400 টাকা পার কিলো। বড় সাইজের যে সমস্ত মুরগি মোরগ আছে সেগুলো কিলো হিসাবেই বিক্রি হয় বন্ধুরা, আপনারা চাইলে নিতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু করকনাথ মোরগ আছে, মুরগি আছে, যাদের করকনাথ মুরগির একটাই বিশেষত্ব যে চোখ, নাক, কান, ঝুঁটি সবই একদম পুরো কালো হয়, এমনকি মাংসটাও পর্যন্ত কালো হয়। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজের রাজহাঁস। রাজহাঁসের সঙ্গে নামটা বেশ সুন্দর লাগছে, কারণ এটা বিশাল বড় বড় সাইজের হাঁস। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দাম গেছে বন্ধুরা 3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া এরকম বিগ সাইজের রাজহাঁস ছিল। আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, একটু কম বেশি কম করে ওরা। আমি দেখেছি এখানে যে সমস্ত কোয়েল পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন, দাম গেছে 150 টাকা জোড়া। এখানে যে সমস্ত বড় কোয়েল দেখতে পাচ্ছেন, দাম গেছে 150 টাকা জোড়া। সাদা কোয়েলের একটু দামটা বেশি বাচ্চারা। আর এখানে দেখতে পাচ্ছেন ফন আছে, ব্ল্যাক আছে, যাদের যেরকম প্রয়োজন অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আবার চলে এলাম পাখির দিকে বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন 1000 টাকা জোড়া, লুটিনো লাভবার্ড 1300 টাকা জোড়া। এছাড়া মার্কস গ্রুপের যে সমস্ত লাভবার্ড তার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এখানে দেশি পাখির খোঁজ করবেন না বন্ধুরা, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এছাড়া এখানে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা, নানান ধরনের হ্যামস্টার, এছাড়া দেখতে পাবেন এখানে প্রচুর খরগোশও আসে। আপনারা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাভবার্ড রয়েছে, এখানে অ্যালবিনো মাস্ক রয়েছে। যাদের প্রয়োজন তারা এখান থেকে অ্যালবিনো মাস্ক নিতে পারেন। দাম গেছে মাত্র 2800 টাকা জোড়া। 2800 টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার অ্যালবিনো মাস্ক পেয়ে যাবেন। এছাড়া এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 350 টাকা জোড়া। কিছু সেমি অ্যাডাল্ট বদ্রি আছে, তার দাম গেছে 330 টাকা। এছাড়া লাভবার্ডের বাচ্চা দেখতে পাচ্ছেন, ভায়োলেট আছে, কোবাল মপ আছে, ব্লু মার্কস আছে, দাম গেছে 900 টাকা থেকে আপ টু 1000 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বদ্রির বাচ্চা আছে 350 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কোনুর আছে, 3 পিসই আছে, যাদের প্রয়োজন তারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। ডিএনএ পেপার আছে বন্ধুরা, দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন অ্যালবিনো মাস্ক, একদম সুন্দর এক পেয়ার রয়েছে অ্যালবিনো মাস্ক, যাদের প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। অ্যালবিনো লাভবার্ড যাদের প্রয়োজন, খুব সুন্দর দেখতে পাচ্ছেন এক পেয়ার রয়েছে, দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাভা, তার দাম গেছে 350 টাকা জোড়া। হোয়াইট জাভা রেড আইও আছে 600 টাকা জোড়া, ব্ল্যাক আই 500 টাকা, সিলভার জাভা 500 টাকা জোড়া। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ bird Family এরকম ব্যানার্জি হাটের ভিডিও ছাড়া গড়িয়া পাখির হাট, শ্রীরামপুর পাখির হাট, বানতলা পাখির হাট, সব হাটই ভিজিট করে থাকি বন্ধুরা। সব হাটের ভিডিও আপনারা একই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আর ব্যানার্জি হাটের ভিডিও বন্ধুরা একমাত্র শুধু bird Family চ্যানেলে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকোরিয়ামে রাখার জন্য সুন্দর সুন্দর কালারফুল মাছ, গোল্ডফিশ থেকে শুরু করে মলি, এছাড়া রেড আই টেট্রাও ছিল দেখতে পেলাম, এছাড়া ফাইটার ছিল, ভ্যারাইটিস ফাইটার, ভালো কোয়ালিটির মাছ আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ক্রোকোডাইলের বাচ্চা দেখতে পাচ্ছেন, মলি আছে, ভ্যারাইটিস মলি আছে। এছাড়া মাছের যে সমস্ত সরঞ্জাম যেমন পাম্প থেকে ফিল্টার এভরিথিং আপনারা এখানে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন প্যাকেটে করা মাছ আছে, টাইগার আছে, রেড টাইগার, গ্রিন টাইগার, সবই ভ্যারাইটিস কোয়ালিটির মাছ আছে। যাদের প্রয়োজন তারা চাইলে ব্যানার্জি হাট থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। এখানে দেখতে পাচ্ছেন একদম অ্যাডাল্ট বদ্রি, সেমি অ্যাডাল্টও আছে, দাম গেছে মাত্র 330 টাকা এবং 350 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এগুলোকে মনে হয় গিনি ফলই বলে, আমার ঠিক নামটা জানা হয়নি কারণ সবে এসছে আর আমিও তখন বেরোবো, তার মাঝখানে একটু ভিডিও করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এরা খুব সুন্দর দেখতে হয়, দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর হ্যামস্টারও আসে, সাদা ইঁদুরও পেয়ে যাবেন আপনারা এখানে। তবে বন্ধুরা আমি দাম জিজ্ঞেস করিনি কারণ আমি খুব তাড়াহুড়ায় ছিলাম যার জন্য। তো আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারেন। তবে দাম মোটামুটি 700 থেকে 1500 টাকার মধ্যেই এগুলো সব পাওয়া যায়। এছাড়া এখানে খরগোশ দেখতে পাচ্ছেন, খরগোশের দাম গেছে 600 টাকা থেকে 800 টাকা অবধি জোড়া, মানে পার পিস 300 থেকে 400 টাকা পার পিস। দেখতেই পাচ্ছেন প্রচুর খরগোশ রয়েছে এখানে। অবশ্যই আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। যারা এছাড়া এখানে খাঁচা থেকে শুরু করে পাখির খাবার, এছাড়া নানান ধরনের জিনিস এখানে পাওয়া যায়। হাটে যা যা ওঠে আর কি সবই পেয়ে যাবেন এই ব্যানার্জি হাটে। বিশাল বড় হাটটি বসে। এখানে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি 330 টাকা থেকে আপ টু 350 টাকা অবধি জোড়া। এখানে সুদ্রি পায়রা দেখতে পাচ্ছেন, মুখোচোখ আছে, এছাড়া লালশিরা পায়রা আছে।
দেখতে পাচ্ছেন লাল শিরা পায়রা কোয়ালিটি দেখুন বন্ধুরা, খুব সুন্দর ভালো কোয়ালিটি। আর মানুষজনের ভিড় দেখুন, তখন সবে সবে হাটটা বসে, পশু পাখির হাটটা। আস্তে আস্তে দেখছি দোকানদাররা সব আসছে একে একে, কিন্তু আমি একটু তাড়াতাড়ি আজকে চলে গেছিলাম, তার জন্য আমি পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি ঠিক করে। এখানে যে সমস্ত রেড আই হোয়াইট জাভা দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট আছে জাভা, আপনারা নিতে পারেন। দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। এছাড়া অস্ট্রেলিয়ান ডাবও ছিল 1500 টাকা জোড়া। লুটিনো ককটেল তার দাম 1500 টাকা জোড়া। এছাড়া এখানে যে সমস্ত কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে 2200 টাকা থেকে 2400 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রোজি লাভবার্ড মেল ফিমেল একদম 100% কনফার্ম করা আছে, 1000 টাকা জোড়া। এখানে ব্ল্যাক আই হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র 500 টাকা, একদম অ্যাডাল্ট পাখি, এখানেই বোঝা যাচ্ছে মেল ফিমেল। ব্ল্যাক জাভার দাম গেছে 350 টাকা। জাম্বো ফিঞ্চ তার দাম গেছে 500 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, যাদের প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি আসে ব্যানার্জি হাটে। এছাড়া এখানে শৌখিন পায়রা দেখুন, আমি এক পেয়ার সিরাজু পায়রার ভিডিও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার সিরাজু পায়রা। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 330 টাকা থেকে 350 টাকা অবধি জোড়া। কালারফুল বদ্রি আছে, সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন। মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখলাম। নমস্কার, সবাই খুব ভালো।